আসসালামু আলাইকুম, নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। সকাল সকাল রেডি হয়ে গেছি, মানে রেডি মানে জামা পরা হয়ে গেছে, আর এদিকে ও ওর জামা প্যান্ট পরছে। তো যাই হোক, মাম্মামও রেডি। মাম্মা সে হাই। হাই।
গেঞ্জিটা এখন রয়েছে।
হ্যাঁ, কোন গেঞ্জিটা?
এই যে সামনে গেঞ্জিটা তো
কেন নিলাম তো, ওটা পাতলাটা নিয়েছি, এটা তো তোমার পরার জন্য বার করেছি। তো যাই হোক, এখন রওনা দিচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে।
হাই, আমি তো এটা পরে নিয়েছি।
আবার সারাদিন কি কি করছি না করছি সবই দেখতে পাবে, তো চলো সঙ্গে থাকো।
তা এখন আমরা কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমরা বাইকে আছি, তো বাবুঘাটের সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাবুঘাটের দৃশ্য। তো খুবই মনোরম এবং সকালে আমরা যাচ্ছি সকাল।
তো বন্ধুরা, গেছিলাম হচ্ছে আজকে ঈদের শপিং করতে। তো ঈদের শপিং আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ভেবে বাজারে এত ভিড় আর শরীরও দিচ্ছিল না, তাই বাজারে কোনো ব্লগ করিনি। তো এখন বাড়িতে এসে কি শপিং করলাম না করলাম সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বার করি এক এক করে সব। প্রথমে কার দিয়ে শুরু করব? হ্যাঁ, বুকুর দিয়ে শুরু করবো প্রথমে। আচ্ছা চলো বুকুর দিয়ে স্টার্ট হচ্ছে। বুকুর ওই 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 ওটা দিয়ে প্যান্টটা। এইটা হচ্ছে আমার ভাইপোর প্যান্ট, আর হচ্ছে এটা কার, এটা তো আমি চিনতে পারবো না। ও এটা তো এই দুটোর মধ্যে আচ্ছা এই যে এইটা হচ্ছে বুকু, কেমন লাগছে বলো? ওর কাছে রিভিউ নাও, এদিকে এসো, এদিকে আয়।
আমি কি করবো?
তো এইটা হচ্ছে বুকুর ঈদের ড্রেস, কেমন হয়েছে বলো, তুমি বলো তোমার কেমন লেগেছে?
ভালো
ভালো, ঠিক আছে।
বসে জামাই করে খুলে দিই।
আচ্ছা তারপরে হচ্ছে এইটা হচ্ছে, হাতি দাও, এটা কমপ্লিট করে দিই। এটা হচ্ছে বুকুর মামার জন্য নেওয়া, বুকুর মামার আইবুড়ো ভাতের জামা এটা, আর সাথে এই যে প্যান্ট, এটার সঙ্গে এটা, এই দুটো মিটে গেল। এদিকে সরিয়ে দাও বুকু। আর এই স্যান্ডো গেঞ্জিটা বুকুর, হ্যাঁ এটা তোমার, হ্যাঁ ওই দুটো সরিয়ে দাও ওইদিকে।
না।
হ্যাঁ, আমি করতে পারি না।
এইটা হচ্ছে আমার এটা কি ওর নায়রা কাট না কি কাট চেয়েছিল, তো সেই রকম আমি জানি না ওর পছন্দ হয়েছে কি কি হয়েছে, আমি এইরকমই পেয়েছি নায়রা কাট। এটা এইরকম দেখতে পছন্দ হয়েছে? এইরকম চেয়েছিলিস কি নাকি না?
ওটা একটা বড় একটু বড় চোখ দে।
না, এটা কি আমি জানি না, আমি খুঁজে পাইনি বাজারে, এটাই ওর জন্য দেখেছি।
চোখ দাঁড়াও, মানে ওই আয়নাগুলো সরা, পা তুলে দিলে পড়ে যাবে।
তোর এটা পছন্দ কি দেখ, এটা ভালো লাগছে, এটা পিওর কটন, এটা মানে কটনের জামা, ভালো আছে।
হ্যাঁ,
নায়রা কাট। আর এই যে প্যান্ট আর এই যে ওড়না। তো এইটা নিয়েছি আমার বাবার জন্য, এটা আমার বাবার প্যান্টের পিস। আর জামার পিস নিইনি এই কারণে, কারণ অনেক জামা রয়েছে বানায় না। তো এখানে প্যান্ট নিয়েছি আর হচ্ছে গেঞ্জি নিয়েছি, এই দুটো গেঞ্জি আর দুটো একটা প্যান্টের পিস এই নিয়েছি বাবার। এই আরেকটা হচ্ছে কি হচ্ছে না। আর এই গেঞ্জিটা হচ্ছে আমার ভাইপোর জন্য, ওর বার্থডেতে আগের বারে কিছু দেওয়া হয়নি, তো ওর জন্য আর একটা এক্সট্রা গেঞ্জি নিয়ে নিয়েছি। এই যে ওইটা দুটো পাটে রেখে দাও। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ির, মানে শাশুড়ি মার আছে, আমার মায়ের আছে। তো আমার মা ভালো কাপড় নেবে না বলেছিল, ওই জন্য আমি ভালো কাপড় নিইনি, এমনি ঘরে পরার কাপড়ই নিয়েছি। তো এই দুটো হচ্ছে আমার শাশুড়ি মার, আর এটা আমার মায়ের আছে। তো এই শাড়ি।
ঠিক আছে।
আর এবারে দেখাচ্ছি হচ্ছে আমাদের, মানে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জন্য, আর এটা হচ্ছে আমার বরের জন্য। দুটো দুরকম পাঞ্জাবি নেওয়া হয়েছে। এই যে এটা ওর আর এটা কাকা শ্বশুরের। আর এখানে হচ্ছে লুঙ্গি আছে, কাকা শ্বশুরের জন্য লুঙ্গি আছে আর ওর জন্য আছে। তো এই গেল। আর সেই তো এই যে আমি নিয়েছি দুটো থ্রি পিস, মানে পুরো রেডিমেড তৈরি করা থ্রি পিস নিয়ে নিয়েছি, যাতে এখন হাতে সময় নেই, তার জন্য এই যে এইরকম একটা নিয়েছি থ্রি পিস রেডি করা, আর একটা এইরকম দুটো দুরকম কালারের আমি একদম নিয়ে নিয়েছি।
হ্যাঁ বলো, নেবে না?
একটা এইরকম ভালো লাগছে কালারগুলো,
এটা বেশি ভালো লাগছে, এই ছাপাটাও ভালো লাগছে,
আমার এটা আবার বেশি ভালো লাগছে।
এই ছাপাটাও ভালো লাগছে। এটাও নায়রা কাটের মতো, আমাকে যে আগের নায়রা কাটটা দিয়েছে এইটাও এরকম।
না, এর সাইডে নেই কিছু, এটা প্লেন।
হ্যাঁ, আমার আগের নায়রা কাটটাও ওইরকমই।
আর এখানে নিয়েছে হচ্ছে কি, ও ঘরে পরার দুটো গেঞ্জি নিয়েছে, গরম পড়েছে ঘরে পরবে।
আর তুমি লেখো,
আর এখানে একটা শার্ট নিয়েছে, আর কিছু নেয়নি। এগুলো সবই জোর করে কিনিয়েছি, তাই হয়েছে, নইলে ও কিছুই নেবে না নেবে না করছে, তো আমি জোর করেই এগুলো নিলাম।
তুমি লেখো বাবু।
তো এই যে, আর এবারে দেখাবো আমার মেয়ের ড্রেসগুলো।
খুব সুন্দর হয়েছে। তুমি এখানে লেখো।
তো দেখো এক এক করে আমি সব মাম্মামের ড্রেসগুলো বার করছি। দেখো এ মাম্মা, এগুলো কার ড্রেস? এই দেখো, এ কার ড্রেস?
এটা তো খুব সুন্দর।
এই দেখো, এগুলো কার ড্রেস? তোমার। আরেকটা দেখো, এই দেখো জিন্সের প্যান্ট আর টপ। হ্যাঁ দেখো কার এগুলো? তোমার। এখানে আরো আছে, এখানে হচ্ছে গরম পড়েছে, ঘরে পরে নেবে, ওই জন্য প্যান্ট আর টপ, হট প্যান্ট টপ, আর একই মডেলে এটাও। আর কোথায় আরো এখনো একটা চুড়িদার নিয়েছে মাম্মাম। এই দেখো কি সুন্দর চুড়িদার নিয়েছি। মাম্মামেরই কিন্তু বাজার একদম হিট, একদম গরম। এই দেখো পরপর বেরিয়েই যাচ্ছে মাম্মামের জামা। উমা, এত জামা কে পরবে? উমা দেখো তাহলে কটা ড্রেস মেয়ের? দেখি, 1 2 3 4 5 6 7 8 9টা।
দেখো কত ড্রেস। আগের বছর 11টা, এবছর 9টা।
9টা দিয়েছে ওর বাবা। এখানে মেয়ের ওর বাবাই শেষ করে দিয়েছি।
এই মাসি এসে গেছে।
মেয়ের জন্য কটা বই নিয়েছি, মেয়েকে পড়াশোনা করাতে হবে।
এই তো এদিকে এদিকে এদিকে, এই তো এদিকে।
তো এই যে কিছু বই নিলাম, অ্যানিমালস, বডি পার্টস, ফ্রুটস, ফ্লাওয়ার আর ভেজিটেবল।
লেখা করছে। লেখা করো, এবিসিডি লেখো, এবিসিডি লেখো।
তো এইগুলো হচ্ছে ওর পড়াশোনা। আর আমার ছাতাটা আর এই একটা স্পেশাল ছাতা মেয়ের জন্য, মেয়ে খালি আমাদের ছাতা ধরে টানাটানি করে।
হ্যাঁ ওখানে, ওইখানে ওইখানে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়।
তো এই যে একটা ছাতা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও ঈদের শপিং আমাদের কেমন লাগলো। তো এই যে এখানেই যা আজকের মতো এখানেই শেষ, আর কিছু বাকি নেই। একদিনে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা কমেন্টে জানিও যে আমাদের ঈদের শপিং তোমাদের কেমন লেগেছে।
এই জুতোটা কার?
আর ও একটা জুতো আছে, সেই জুতোটা দেখাই মাম্মামের।
নিয়ে চলে গেল? নিয়ে চলে।
মামামের এখনো জুতোটা বাকি আছে। এখানে আমি একটা নিয়েছি এমনি বুট জুতো, কিন্তু ওর ভালো জুতোটা এখনো কেনা হয়নি।
লেখো ওখানে এবিসিডি।
এই দেখো, এই যে মাম্মামের বুট জুতো দেখো, এই দেখো, এটা মনে হয় অনেকটাই বড় হবে নাকি?
হচ্ছে না? বস বস বস। A A একটু বড় হবে, মোটামুটি ঠিক আছে, একটু হালকা
A
তাও একটু শীত, এবছর শীতকাল অব্দি
একটু।
C
যাবে মনে হয়।
E
এই দেখো, এই একটা জুতো নিয়েছি, কিন্তু ভালো জুতোটা এখনো বাকি আছে।
F G
এই এটা দুটো। তো আমাদের এবছর ঈদের shopping এখানেই শেষ হয়ে গেল।
O P E R S T U V দেখি দেখি
আর আবারও যদি কিছু হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের আমাদের এই ঈদের শপিং গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে আমাদের পাশে থেকো।
W X X Y
তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই, আল্লাহ হাফিজ।
হয়ে গেছে।
খেলবো।